আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই।
বক্তব্য দেওয়া শেষে মঞ্চ থেকে নামতেই ফারুকের উপর অতর্কিত হামলা করে বেশ কয়েকজন। প্রায় 10 মিনিট ধরে বেধড়ক পেটানো হয় তাকে।
এটি হচ্ছে আপনার সমন্বয় কিংবা আমাদের বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আছে, সারজিস হাসনাতকে গণপিটুনি দিল কারা? আপনার সাধারণ শিক্ষার্থীরা। মানে যেমনটা বসাইছে আপনার উপদেষ্টা আপনার কি বলে আসিফ আর হচ্ছে নাহিদকে, ঠিক তেমন ভাবে এদেরকে বসাতে চায়। এটার জন্যই আপনার নাগরিক কমিটির যে সাধারণ যে শিক্ষার্থীরা আছে তাদের নিজেদের ভিতরে এবং সারজিসকে গণপিটুনি দেওয়া হয়।
দিন ছাত্রলীগ পিটাইতো, এখন ওখানে এই যে বিএনপি পিটাচ্ছে। এরপর আইসা আইসা বড় বড় ভাষণ দিবে যে হচ্ছে আমরা সহযোগিতা করতেছি, পাশে আছি। 2013 সালে যদি বেগম জিয়ার বাসার সামনে থেকে 6টা ট্রাক সরানোর সক্ষমতা থাকতো, সেই দিনই শেখ হাসিনা পড়ে যায়।
শেখ হাসিনার বিষয়ে সঠিক সিদ্ধান্ত না নিলে ভারতের সঙ্গে সম্পর্ক স্থায়ী হবে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম।
মানে গত 15 বছরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগ যে ঘটনাটা ঘটায় নাই, ঠিক সেই ঘটনাটাই আজকে শহীদ মিনারে গণ অধিকার পরিষদের, কেউ কেউ বলছেন সুবিধাবাদী পরিষদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দেশের আলোচিত সব বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে দেখেছেন গণ অধিকার পরিষদের একজন নেতা যিনি বক্তব্য দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অপ্রীতিকর একটি মন্তব্য করে বসেন, যে মন্তব্যের জেরেই রীতিমতো গণ অধিকার পরিষদের একজন নেতা ওমর ফারুকের উপর হামলা করেন কয়েকজন ব্যক্তিরা। রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে ইতিমধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। কারা হামলা করেছে, কেন বা তাকে নিয়ে তার উপর হামলা করা হলো, সেটা নিয়ে আমরা বিস্তারিত দেখব। অন্যদিকে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে সমন্বয়ক সারজিস আলম সম্প্রতি তিনি আওয়ামী লীগ নিয়ে, অর্থাৎ শেখ হাসিনা, আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি মন্তব্য করেন, যে মন্তব্য উঠে এসেছে ভারতের সাথে শেখ হাসিনার যে ইস্যুটা বা শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে যে মন্তব্য করলেন সারজিস আলম, সেটা নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। তো সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত দেখবো। তাই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর কেন হঠাৎ করেই গণ অধিকার পরিষদের একজন নেতার উপর এভাবে হামলা করা হলো, সেটা নিয়ে আমরা নাইম ভাইয়ের মুখ থেকে বেশ কিছু মন্তব্য শুনবো। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। একটা লাইক দিয়ে সবাই ভিডিওর ধৈর্য সহকারে দেখুন, আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, আশা করি ভিডিওর ধৈর্য সহকারে দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন।
এটি হচ্ছে আপনার সমন্বয় কিংবা আমাদের বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আছে, সারজিস হাসনাতকে গণপিটুনি দিল কারা?
আপনার সাধারণ শিক্ষার্থীরা। এই সাধারণ শিক্ষার্থীদের ভিতরে এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশের, আপনারা অনেকে জানেন যে সমন্বয়কারীরা সরকার গঠন করতেছে এবং এটাই হচ্ছে আপনার সরকার গঠনের একটা নমুনা, মানে জাতীয় নাগরিক কমিটির একটা সম্মেলনে মানে কে হবে এমপি, কে হবে রাজা, কে হবে প্রজা, মানে আপনার কে কোন দল কিংবা কে কোন পদবি নিবে, এটা নিয়ে সমন্বয়কদের ভিতরে নিজেদের ভিতরে ব্যাপক মনে করেন সংঘর্ষ, এবং সেই সংঘর্ষের ভিতরে সার্জিস আর হাসনাতকে ঘন পিটুনি দেওয়া হয়। তাহলে অনেকে আপনারা বলতে পারেন যে ভাই এখানে সার্জিস আর হাসনাতকে কেন ঘন পিটুনি দিবে? গণপিটুনি দেওয়ার রিজন আছে, কারণ আপনার সার্জিস আর হাসনাত মানে আপনার কিভাবে বা কার মাধ্যমে মোটা অঙ্কের একটা ফান্ড আপনার আসবে এবং লুটপাট করবে কিংবা টেন্ডারবাজি করবে, এটা হচ্ছে সার্জিস আর হাসনাত তাদের আপনার নিজস্ব মানুষ বসাতে চায়। মানে যেমনটা বসাইছে আপনার উপদেষ্টা আপনার কি বলে আসিফ আর হচ্ছে নাহিদকে, ঠিক তেমন ভাবে এদেরকে বসাতে চায়। এটার জন্যই আপনার নাগরিক কমিটির যে সাধারণ যে শিক্ষার্থীরা আছে তাদের নিজেদের ভিতরে এবং সার্জিসকে ঘন পিটুনি দেওয়া হয় যে সব জায়গায় তোমাদের দল কেন বসাইবা। আমি একটা জিনিস চিন্তা করি ভাই, যে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে এবং বিএনপি চায় আওয়ামী লীগকে আপনার নির্বাচনে আনার জন্য। বিএনপি বলছে যে আপনার ফেব্রুয়ারি কিংবা মার্চের ভিতরে যদি নির্বাচন না দেন তাহলে আমরা এক ঘন্টাও আপনাদের পিছনে ব্যয় করব না। মানে আমাদের বাংলাদেশে আপনার দ্বিতীয় আরেকটি 5ই আগস্ট হলেও হতে পারে যদি তারা এর ভিতরে আপনার নির্বাচন না দেয়। মানে যতটুকু সংস্কার কাজ আপনি শেষ করতে পারেন অতটুকুই এনাফ, বাকিটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার কি সংস্কার কাজ করবে। এখন ভাই বিএনপি যখন নাকি এই ধরনের পদক্ষেপ নেয় কিংবা ঘোষণা দেয়, সমন্বয়কারী সার্জিস, হাসনাত এবং আপনার জামায়াত ইসলাম সহ জামায়াতের আমির প্রত্যেককে বলে যে এক স্বৈরাচারকে খেদাইছি, আরেক স্বৈরাচারকে আমরা ক্ষমতায় আসতে দেব না। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই দেখলেন যে শুরুতে যে ফুটেজটা, এটি হচ্ছে আপনার জাতীয় নাগরিক কমিটির একটা দৃশ্য, সার্জিস আর হাসনাতের আপনার একটা সংঘর্ষ। তাহলে ভাই এরা যদি সরকার হতে পারে, আপনি কল্পনা করতে পারতেছেন যে দেশটা কোথায় যাবে? কল্পনা করতে পারতেছেন? সমন্বয়কারীরা আপনার 4 থেকে 5 বছরের ভিতরে নির্বাচন দিবে না, মানে এই 4 থেকে 5 বছরের ভিতরে তারা সংস্কার করবে। মানে সংস্কারটা হচ্ছে আপনার একটা বাহানা, আর 4 থেকে 5 বছর যে তারা সময়টা নিল, এই সময়ের ভিতরে তাদের নিজেদের দলকে কি আপনার প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশের 365টা জেলায় আপনার নিজেদের দলকে কি প্রতিষ্ঠিত করার সেই সময়টাই মনে করেন নেয়।
এবং এই 4 থেকে 5 বছরের ভিতরে যদি সংস্কার কাজ বাহিনী চান্স শেষ না করতে পারে, তাহলেও নাকি আরো এক্সট্রা 1 থেকে 2 বছর লাগতেও পারে। মানে তাদের দল যে পর্যন্ত না দাঁড়াবে সেটা তারা বলবে না। তারা কি সংস্কার সংস্কার। আপনি কল্পনা করতে পারেন যারা নাকি এখন পর্যন্ত নিজেদের দল এক ডিস্ট্রিক্ট থেকে আর একটা ডিস্ট্রিক্টে পর্যন্ত মনে করেন ছড়াই নাই, তারাই যদি ভাই পদ পদবীর জন্য এখনো যদি চেয়ার দিয়ে বাইরা বাইরে মারামারি শুরু হয়, তাহলে তারা যদি সরকারে বসতে পারে, কে হবে এমপি, কে হবে মন্ত্রী, কে হবে রাষ্ট্রপতি, মানে এটা নিয়ে যে কি পরিমাণ নিজেদের ভিতরে গুলাগুলি হবে এবং একটা পর্যায়ে বাংলাদেশটা তালেবান করে ফেলবে এরা।
শেখ হাসিনার বিষয়ে সঠিক সিদ্ধান্ত না নিলে ভারতের সঙ্গে সম্পর্ক স্থায়ী হবে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। একই সঙ্গে চট্টগ্রামের আঞ্চলিক সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলোর বৈঠকে ভারতীয় আগ্রাসন ও আধিপত্য দূর করতে জাতীয় ঐক্যের উপর জোর দেন বক্তারা। আদিত্য সুমনের ক্যামেরায় চট্টগ্রাম প্রতিনিধি মনিরুল ইসলাম পারভেজের তথ্য নিয়ে ডেস্ক রিপোর্ট।
জন্য ডাক দিয়েছিলেন।
দুপুরে চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ, চট্টগ্রামের আঞ্চলিক সমস্যার সমাধান ও বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
আমি আজকে স্মরণ করতে
বক্তারা বলেন, ভূ রাজনৈতিকভাবে চট্টগ্রামকে নিরাপদ রাখতে পারলেই বাংলাদেশ নিরাপদ থাকবে। এক্ষেত্রে জাতীয় ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই বলেও মনে করেন তারা।
জাতীয় ঐক্যের মাধ্যমে কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা ছাড়া আজকের এই প্রতিপাদ্য বিষয়ের আশু সমাধান কোনোভাবেই সম্ভব না।
আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির খবর আসছে। আমরা দেখছি যে যখনই আমরা একটি রাজনৈতিক দল গঠনের কথা বলছি, আমাদেরকে হুমকি ভাবা হচ্ছে।
আমাদেরকে এখনই উঠে দাঁড়াতে হবে। ভারতীয়দের এজেন্ডা যেভাবে রয়ের মাধ্যমে বাস্তবায়ন করতে চাচ্ছে এবং তাদের যে এজেন্টগুলো আছে তাদের মূল উৎপাদন করতে হবে।
খুনি হাসিনা এবং ফেসিবাদী দল আওয়ামী লীগ, তাদের যারা পুনর্বাসন করবে এবং যারা তাদের পক্ষ হয়ে কথা বলবে, সুশীলতা দেখাবে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, হয় তারা থাকবে নয়তো আমরা থাকবো।
এ সময় ইসলামী আন্দোলনের নায়েবে আমির অভিযোগ করেন, বৈষম্য বিরোধী আন্দোলনে জীবন বাজি রেখে কাজ করলেও তারাই এখন বৈষম্যের শিকার। তাদেরকে গুরুত্ব না দিলে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দেন তিনি।
ইসলামী আন্দোলনকে যদি বৈষম্য বিরোধী আন্দোলন গুরুত্ব না দেয়, তাহলে ইসলামী আন্দোলনের প্রত্যাখ্যান তাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হবে। তাই মনে রাখতে হবে, ইসলামী আন্দোলন সবসময় সত্য এবং সঠিক কথা বলে আসছে, বলতে থাকবে, বলবে ইনশাআল্লাহ।
বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, আধিপত্য রক্ষায় ভারত এতদিন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ব্যবহার করেছে, তাই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি দাঁড় করাতে হবে।
বিগত ১৬ বছরে আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশের মনিবের কাতারে নিয়ে গিয়েছে এবং নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছে শুধুমাত্র নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য।
শুক্লা।
মানে গত 15 বছরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগ যে ঘটনাটা ঘটায় নাই, ঠিক সেই ঘটনাটাই আজকে শহীদ মিনারে গণ অধিকার পরিষদের, কেউ কেউ বলছেন সুবিধাবাদী পরিষদ, যাই হোক, মানে ফারুক হাসানের উপর যে হামলা হয়েছে সেখানে তিনি ছাত্রদলকে দায়ী করেছেন। কিন্তু আমি ফুটেজগুলো ভালো করে দেখছি, যদিও আমি তাদের নেতাকর্মীদের চিনি না, কিন্তু তাদের যে বক্তব্য ছিল বা এই ফারুকের যে বক্তব্য ছিল, সে বক্তব্যের প্রতিবাদে যেই পরিমাণ মারধর তারা করা হয়েছে, ভাই একটা রাস্তার কুকুরও মানুষ এইভাবে পিটায় না, মানে অন্যরকম। আমরা এর আগে দেখেছি যে ভিপি নুরের উপর ছাত্রলীগ হামলা করছে, এক ফোঁটা রক্ত কখনো বের হয় নাই, কিন্তু আজকে ফারুক হাসানের পুরো শরীর দিয়া রক্তের বন্যা বয়ে গেছে, মোবাইল মানিব্যাগ ছিনতাই হয়ে গেছে। এখন দায়টা তিনি চাপাচ্ছেন ছাত্রদলের উপর, যদিও ছাত্রদল এটাকে অস্বীকার করেছে। ইভেন কেউ কেউ বলছেন যে এটা তো সরকারি দল, তো সরকারি দল কারা? এদেশে এই মুহূর্তে অধিকাংশ দলই সরকারি দল, কারণ ওই অন্তর্বর্তী সরকারকে সবাই সমর্থন করেছে। ঝামেলাটা কোথায় পাকাইছিল? কেন্দ্রীয় শহীদ মিনারে ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা করেছে, আর অভিযোগ তিনি দিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। তো এই প্রোগ্রামটা কি ছাত্রদলের প্রোগ্রাম ছিল? না। আমরা যদি দেখি জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে, এখন জাতীয় বিপ্লবী পরিষদ তো ছাত্রদল না, ছাত্রদলের তারা আলাদা রাজনীতি করতেছে, তার উপর হামলা করা হয়েছে। তিনি ফেসবুক লাইভে এসে তার উপর হামলায় ছাত্রদলকে অভিযুক্ত করেন, তবে হামলায় জড়িতদের পরিচয় জানেন না। তো না জানি না আপনি কেমনে ছাত্রদলের নেতাকর্মীদেরকে আপনি মনে করলেন যে এটা তারা মানে বিএনপিকে অন্তর্বর্তী সরকারকে মানে নাই? বিএনপি তো সমর্থন দিয়েছে। আপনি তো বলতেছিলেন যে বিএনপি সমর্থন দিছে বা রাজনৈতিকভাবে তাদেরকে এখানে সেট আপ দেওয়া হয়েছে, এই অন্তর্বর্তী সরকারকে আপনারা চান নাই। তো আপনি চান নাই দেখে তো আপনার কেলানি হয়েছে অনেকে মনে করছেন, কারণ অন্তর্বর্তী সরকারকে সারা বাংলাদেশের মানুষ গ্রহণযোগ্যভাবে মেনে নিয়েছে। এই ঘটনায় শাহবাগ থানায় মামলা করার কথা জানিয়েছে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। আমরা দেখছি আবার ওসির সাথে খুব বাক বিতণ্ডা। তো আজকের প্রোগ্রামটা কি ছিল দেখেন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের নিয়ে ফ্যাসিবাদ বিলোপ এবং নতুন সংবিধানের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি নতুন রাজনৈতিক সংগঠন নাগরিক সমাবেশের আয়োজন করে। অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান। অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা যখন করেন, এ সময় অনুষ্ঠানে আসা কিছু ব্যক্তি ফারুকের সাথে বাগবিতণ্ডা জড়ান। এক পর্যায়ে তার কলার ধরে তার হেসরাইয়া নিয়ে যায়। তারপর আমরা দেখছি যে ঢাকা মেডিকেলের দিকে তিনি যখন দৌড় দিচ্ছেন, সেখানে গিয়ে তার উপর চেয়ার টেয়ার দিয়ে বাইরে অস্থির অবস্থা, এরপরে তাকে ছাড়া হয় নাই, মানে সেই লেভেলে মারছে। এটা কখনোই উচিত না। দেখেন, মব জাস্টিস আমরা এই দেশে কখনোই মেনে নেই না বা আমরা এটার পক্ষে না।
তো ফারুককে ধাওয়া দিয়ে ঢাকা মেডিকেল পর্যন্ত নিয়ে সেইখানেও আরেক চোট মারধর করেছেন। তো তার বক্তব্য তিনি ফেসবুক লাইভে বলছেন, কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশ ছিল, আমাকে বিশেষ অতিথি করে আমি রাজনৈতিক বক্তব্য বাকি ছাত্রদলের কিছু সন্ত্রাসী সেখানে উপস্থিত ছিল। এখন ফারুক হাসান কাউকে চিনেন না, পরিচয় জানেন না, তিনি কিভাবে এটা ছাত্রদলের উপর চাপাই দিলেন? এখানে যারা তাকে মারার পরে একটা ছাত্র মাইকে বলতেছিল, আর এই সরকার আমাদের, আমরা বসাইছি এই সরকার, সে এই সরকার নিয়ে আমাদের সরকার নিয়ে ফাইজলামি কথাবার্তা বলে গালের চাপা চোপা সমান করে ফেলবে, এরকম কিন্তু বক্তব্য ওইখান থেকে আসছে। তার মানে ছাত্রদলের নেতাকর্মীরা নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা বলবে না, কোথাও না কোথাও রাইট now প্রেক্ষাপটে। তো তার বক্তব্য, আমি বলেছি আমরা জুলাই আগস্টে বিপ্লব করেছি একটা বিপ্লবী সরকার গঠনের জন্য, অন্তর্বর্তী সরকার চাইনি। তো আপনারা আসলে কি চান? আপনারা আওয়ামী লীগের সময় একটা চান না, ইউনূস সাহেব বসছে আপনারা চান না, আপনারা এই বিকাশ টিম মানে এমন একটা অবস্থা, আপনাদের অবস্থানটা আসলে কি? মানে বিকাশে পাবলিক থেকে টাকা টোকা নেওয়া ছাড়া এই দলটা সম্পর্কে মানুষের বর্তমান অবস্থানটা আসলে কি, আপনি একটু খেয়াল করেন। বিপিনুর মোটামুটি পরিবর্তিত অবস্থায় আছে, বদলাই গেছে। রাশেদ খানের বক্তব্য ইদানিং সুন্দরই দিচ্ছেন কম বেশি। আপনি আর ওই যে আরেকজন আছে তারেক, এই দুজনের অ্যাক্টিভিটিস আসলে কি কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বা কি বলেন কি করেন? তারপরেও মানুষ তার স্বাধীন মত প্রকাশ করতে পারে। এখন স্বাধীন মত প্রকাশ করলে যদি এভাবে হামলা করা হয়, নগ্ন হামলা, সেইটাও কিন্তু আমরা কখনোই এটাকে গ্রহণযোগ্য হিসাবে দেখি না। কারণ বৈষম্য বিরোধী বাংলাদেশ, মত প্রকাশের বাংলাদেশ, তো একজন নাগরিক বলতেই পারে ভাই এই অন্তর্বর্তী সরকারকে আমি মানি না, চাই না, তো তার মানে কি তাকে এভাবে আগে আওয়ামী লীগ লইয়া কথা বলে, শেখ হাসিনা লইয়া কথা বলে যেভাবে ছাত্রলীগ ঝাঁপাইয়া পড়তো, আজকে কারা ঝাঁপাইয়া পড়ছে? তবে ফারুক হাসানকে আমরা বলবো যে আপনি এখানে যারা ছিল, ফুটেজ আছে সবকিছুই, আদৌ তারা কি ছাত্রদলের কোনো নেতাকর্মী কিনা সেটা যাচাই বাছাই করা উচিত, তারপরে পুলিশের কাছে মামলাটা নিয়ে প্রসিডিং করা উচিত। তবে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আর ফারুক হাসানদের বলবো, দেখেন আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশে একটা পার্থক্য তো মিনিমাম লেভেলে আছে। এখন নগদে ওষুধ দিয়ে দেয়, আগে ধরেন পুলিশ ধরে নিত, এখন পুলিশ পর্যন্ত পাবলিক অপেক্ষা করে না, পাবলিক নগদে পানিশমেন্ট দিয়ে ফেলে। সো সামনের দিকে আপনারাও কথাবার্তা বলতে একটু সাবধানে বলবেন, বিশেষ করে এই অন্তর্বর্তী সরকার নিয়ে। ভালো থাকুন, আর এই ঘটনা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এতদিন ছাত্রলীগ পিটাইতো, এখন ওখানে এই যে বিএনপি পিটাচ্ছে। এরপর আইসা আইসা বড় বড় ভাষণ দিবে যে হচ্ছে আমরা সহযোগিতা করতেছি, পাশে আছি। 2013 সালে যদি বেগম জিয়ার বাসার সামনে থেকে 6টা ট্রাক সরানোর সক্ষমতা থাকতো, সেই দিনই শেখ হাসিনা পড়ে যায়। বড় বড় ঢাকা শহরের নেতা কর্মীর এখন অভাব আছে? যাদেরকে নিয়ে আগাইতে চাই তারা এত মিথ্যাচার করে, এত মিথ্যাচার করে, খুব কষ্ট লাগে আর কি।
আব্দুল হান্নান মাসুদের কাছে শুনতে চাচ্ছি বর্তমান প্রেক্ষাপট। আমরা মুক্তিযুদ্ধ একাত্তরের যুদ্ধ, এখন যে 24-এর যে আন্দোলন, মানে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা পূরণের আরেকটা সুযোগ আসছে এবার। আকাঙ্ক্ষা কিন্তু ব্যাপ্তি এবার আরো বেশি, সেটা পূরণ করার ক্ষেত্রে কি আপনি কি দেখছেন সামনে?
না, ফ্যাসিস্টের দালালগুলোর বিভিন্ন চেয়ারে বসিয়ে রেখে এই আকাঙ্ক্ষা পূরণ হবে কিভাবে? একজনকে কাউকে সরাতে গেলে বিভিন্ন দল থেকে আমার আত্মীয় হয়, আমার এটা হয়, চাপ প্রয়োগ করে, এরপর আবার বাইরে এসে সমালোচনা করে হচ্ছে সরাই না কেন, এই করে না সেই করে না। একজনকে অ্যারেস্ট করলে, এমনকি আওয়ামী লীগের সাবেক এমপি অ্যারেস্ট হয়েছে, রাজনৈতিক দলের শীর্ষ নেতারা পর্যন্ত ফোন দিয়ে বলতেছে ওনারা অ্যারেস্ট করা যাবে না, ছেড়ে দিতে হবে। উঁচু পর্যায়ের একজন দুর্নীতিবাজ সচিব অ্যারেস্ট হইলে না না উনি অমুকের আত্মীয়, ইয়ে করা যাবে না। অহরহ মানে হচ্ছে আমি এই যে আপনাকে দেখতেছিলাম, আমি আপনাদেরকে এখানেই দেখাই, এই ডেইলি আমার দেশ, অন্যায়ের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভের মিছিলে অংশগ্রহণ করায় চাঁদপুর জেলা বিএনপির নেতাদের হামলা।
আচ্ছা, বিভিন্ন জায়গায় আপনাদের তো বাধার মুখে পড়তে হচ্ছে,
ডেইলি আমার দেশ লাইভ। মানে শিক্ষার্থীরা কিছু করবে, এতদিন ছাত্রলীগ পিটাইতো, এখন ওখানে এই যে বিএনপি পিটাচ্ছে।
কেন এরকম?
সমালোচনার কিছু সমালোচনার জবাব দিতে হয়, আমি একটু বলছি যদিও পার্সোনাল হয়ে যায়।
জি জি,
আমি গত পরশু আমার এলাকায় গিয়ে, 11 তারিখে আমার এলাকায় গিয়েছি, সেখানে অনেক মানুষের জমায়েত হয়েছে, অনেক মানুষ মানে হচ্ছে সাধারণ মানুষ অনেকেই নিজেদের টাকায় গেট করেছে, ফার্স্ট যাচ্ছি অ্যাকসেপ্ট করার জন্য। সেখানে যাওয়ার পরে স্ট্যাটাস, আমাদের 30 বছরের গোছানো মাঠ 3 দিনে আপনি দখল করে নেবেন, সেটা হতে দেয়া হবে না। এরপর হচ্ছে আমার মামা ব্যবসায়ী, মামা বলতে দুঃসম্পর্কে মামা, এটা আমার তাফসির মামা, উনি যাওয়ার জন্য সাতখোলা বাস নিয়ে গেছেন। সবাই জানে যেটা কি, এটাকে ইয়ে করে নিয়ে দেখিয়ে এত টাকার মালিক হলো কোত্থেকে। আমি তো এখানে আপনার এখানেও তো হচ্ছে আপনাদের গাড়ি পাঠানো লাগে আমাকে আসতে হলে, মানে হচ্ছে আমি রিক্সায় চড়তে হয়, রিক্সাওয়ালা জিজ্ঞাসা করে যে হচ্ছে মামা আপনার তো রিস্কি, তারপর হেঁটে আসতে হয়। আপনারা আমাদেরকে ঢাকা শহরে সরাসরি দেখেন, মানে হচ্ছে একদম স্পেসিফিক্যালি ধরে ধরে যাতে হচ্ছে আমাদেরকে বিতর্কিত করা যায় এবং হচ্ছে প্রোগ্রামে আসার ক্ষেত্রে মানুষজন আসতে চাইলে সাধারণ মানুষ তাদেরকে বাধা দেওয়া হয়, হুমকি দেওয়া হয়।
কারা করছে এটা?
ওই রাজনৈতিক দলের নেতাদের কথা বলছি, ফোন দিয়ে ফোন দিয়ে প্রতিটি অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকে বলছে যে হচ্ছে খবরদার ওখানে যাওয়া যাবে না, ওর সাথে বসা যাবে না।
মানে কি ঐরাজিক, মানে কি আপনি পতিত আওয়ামী লীগের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি বলছি, আমি স্ট্রিক্টলি বলছি হচ্ছে ওখানকার বিএনপি নেতা ডিরেক্ট সবাইকে ফোন দিয়ে ফোন দিয়ে বলছে ওখানে যাওয়া যাবে না।
ও,
তো যেটা আওয়ামী লীগ করেছে সেটা আপনি করতেছেন, আমি সারা দেশে হচ্ছে সেটা বলতেছি না, আমি আমার এলাকার কথা বলতেছি, আমার নিজের উপজেলা হাতিয়া উপজেলার কথা বলতেছি। নাম ধরে ধরে এইভাবে বিতর্কিত করার জন্য কষ্ট লাগে খুব, বুঝতে পারছেন? মানে আমরা কাদের জন্য এত কিছু করছি? 16টা বছর অত্যাচারিত নির্যাতিত হয়েছে, আমার উপজেলা থেকে কেউ একজন যেদিন আমার এলাকার এমপিকে অ্যারেস্ট করানোর জন্য মিছিল একটা বের করতে বলছি, ওই রাজনৈতিক দলের নেতারা মিছিল একটা বের করার সাহস পাই নাই। এখন ও অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে মানে হচ্ছে আমাকে তো মানে আমাদেরকে মনে হয় যেন নোংরা, মানে খুব নোংরা আমি আচার আচরণ শুরু করছে।
না, কিন্তু বিএনপি আর আওয়ামী লীগ তো প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ, তারা কেন একজন?
আমি একজন একজনকে বলতেছি না, আমাকে যেটা ফেস করতে হচ্ছে আমি আমার কথা বলতেছি, আমি সারা দেশের কথা বলতেছি না, আমার উপজেলার কথা বলতেছি।
আচ্ছা,
আমাদেরকে করবে সহযোগিতা, আমরা নতুন স্বপ্ন দেখতেছি, আমাদের ভুল হলে কাঁধে হাত দিয়ে দেখাইয়া দিবে যে হচ্ছে এটা ভুল হচ্ছে, এভাবে করো না, এভাবে করো, আমরা সাথে আছি, আমরা এটা আশা করি। কিন্তু যখন আপনি যদি আমাদেরকে যদি বিতর্কিত করে আপনার জেনে শুনে, কারণ প্রত্যেকের সাথে আমার এখানে দেখা হয়, ইয়া হয়, জেনে শুনে যখন হচ্ছে আপনি একটা কিছু লিখবেন, একটা কিছু বলবেন, তাহলে সাধারণ মানুষের কাছে বার্তা যায় কি, বার্তা যাইতে পারে যে ছেলেটা তো মুখে ভালো কথা বলে, বাস্তব হচ্ছে এমন। এই দরকার কি আমাদেরকে বিতর্কিত করা? আমরা কি ওনাদের কোনো ক্ষতি করতেছি? প্রতিটা জায়গায় চাঁদাবাজি করে, ইয়ে করে, মানে হচ্ছে প্রতিটা জায়গায় মামলা বাণিজ্য, কতগুলো মামলা দিয়েছে, মানে হচ্ছে একটা খুন হয়েছে মামলা দিয়েছে 232 জনের জন্য, পারিবারিক ঝামেলা, ভিডিও আছে কয়জন ইয়ে হয়েছে, যার ছেলে খুন হয়েছে সে জানেই না যে খুন হয়েছে। তারপর আইসা মানুষজন কান্নাকাটি করে, আমি ওসিকে রিকোয়েস্ট করে যে হচ্ছে যে খুন হয়েছে তার বাবা মামলা দিবে অথবা তার ভাই মামলা দিবে, আপনি কোনো রাজনৈতিক ব্যক্তির মামলা দিবেন না। তারপর ওর বাবা মামলা দিচ্ছে 28 জন আসামি, 236 জন থেকে 28 জনে নেমে আসছে রাজনৈতিক দল, এত বেশি।
আপনারা রাজনৈতিক দল করতে যাচ্ছেন, এটার কারণে কি মনে হয় যে অন্যরা কেউ অন্য দলগুলোকে একটু শঙ্কিত বা থ্রেট ফিল করছে?
আচ্ছা, শঙ্কিত বা আমরা রাজনৈতিক দল করি বা না করি, আমরা যদি রাজনৈতিক দল করিও, অন্য রাজনৈতিক দল শঙ্কিত হয়ে আমাদের সাথে এমন ব্যবহার করাটা কি গণতান্ত্রিক? তাহলে তো সে আওয়ামী লীগকে হটানোর কি দরকার ছিল? সেই থাকতো, সবাইকে একদম সেফে রেখে। ছাত্র তৃতীয়বারের মতো হামলা হয়েছে স্টুডেন্টদের উপর, একটা বিচারও হয়নি। এর আগে কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়, সেখানে ঢুকে ফিটেছে ছাত্রদেরকে। আমরা প্রতিবাদ করেছি, ছাত্র জায়গায় দিবে না, নতুন কেউ আসবে একটু সুযোগও দিবে না। এরপর আইসা আইসা বড় বড় ভাষণ দিবে যে হচ্ছে আমরা সহযোগিতা করতেছি, পাশে আছি। এমনি মানে হচ্ছে কষ্ট থেকে বলি, 30 তারিখের আগে যেদিন হচ্ছে March for justice, যেটা আদালত অভিমুখে আমাদের যে মার্চ হয়েছে, তার আগ পর্যন্ত আমি পরিচালনা করেছি, তার আগ পর্যন্ত কোন একটা রাজনৈতিক দলের নেতার সাথে আমাদের কথা হয়নি। সেই দিন ফার্স্ট কথা বলেছি যে বিএনপি জামাতার আইনজীবীদের সাথে যে হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেন।
মানে তার আগ পর্যন্ত পলিটিক্যাল পার্টির কোনো সাপোর্ট আপনারা পান নাই, তাই বলছেন?
আমি সাপোর্ট পাই নাই বলবো না, আমাদের সাথে যোগাযোগ বা মেনটেন কিছুই করে নাই।
যোগাযোগ। আচ্ছা আচ্ছা,
আজকে এখন পুরো গণ অভ্যুত্থানের দায় নিয়ে বসে থাকবে।
ক্রেডিট।
হ্যাঁ, বেগম জিয়া যদি 2013 সালে যদি বেগম জিয়ার বাসার সামনে থেকে 6টা ট্রাক সরানোর সক্ষমতা থাকতো, সেই দিনই শেখ হাসিনা পড়ে যায়। বড় বড় ঢাকা শহরের নেতা করবে এখন অভাব আছে? কালকে আমারও পিটাবে যদি আমি যদি রাস্তায় আমি যদি মনে করি যে আমিও থ্রেট।
কষ্টের সাথে বলতে হয়, আমরা তো সবাইকে স্বীকৃতি দিয়ে যে হচ্ছে সব রাজনৈতিক দল আমাদেরকে হেল্প করেছে, সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছি, আমরা তাদের ধারে ধারে ঘুরতেছি, যাদেরকে নিয়ে আগাইতে চাই তারা এত মিথ্যাচার করে, এত মিথ্যাচার করে, খুব কষ্ট লাগে আর কি।
Thank you. মানে
কবে নাগাদ নির্বাচন দেবেন?
রিফর্মগুলি পাওয়ার পরে কতদিন সময় লাগতে পারে স্যার?
দিনক্ষণ দিয়ে তো এখন বলা যাবে না। বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে। আপনারা আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ, আমাদের নিয়ত সহি and we are confident ইনশাল্লাহ we will be able to deliver. আর এবারের মতো একটা সুযোগ আগে ছিল না, কি সুযোগ জানেন আপনারা? সে সুযোগটা হচ্ছে শুধু আমরা না, রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা 15-16 বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা অবাধে ভোট দিতে চাই। সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করব তাদের। সুতরাং আমাদের তো এখন অসুবিধা নেই, তারাও জাতির কাছে ওয়াদাবদ্ধ। আজকে আর না, আমরা এখন ইলেকশন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
ধন্যবাদ।
রিফর্মগুলি পাওয়ার পরে কতদিন সময় লাগতে পারে স্যার?
না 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 না, দিনক্ষণ দিয়ে তো এখন বলা যাবে না, দিনক্ষণ দিয়ে এটা এখন কিছু বলা যাবে না। আমরা কিছু কিছু যে কিছু রিফর্ম যেগুলো দরকার আছে সেগুলো করে আগে আমি দায়িত্বটা নেই, এটা বুঝে নিই, কাজকর্মটা বুঝে নিই, আমাকে এটা বুঝতে তো দিবেন ভাই। না, উনি বলেছেন যে he will give full cooperation to the election commission. হতে পারে এরকম বিশেষ পরিস্থিতি আমার চাকরি জীবনে বহু আসছে। আমি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে। সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome those challenges. Thank you. ধন্যবাদ। তো আপনার এই ডিসেম্বরে টাইম তো বেশি দিন নাই। ওরা
স্যার, আওয়ামী লীগকে কি নির্বাচনে আনবেন এরকম কোনো ইচ্ছা আছে?
এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে। চলো আমরা যাই, এখন পরে কথা হবে আপনাদের সাথে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মতামত কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। কি ভাই ভিডিও।